বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম গৌড়দহ স্টেশন এবং অপরদিকে চলে গিয়েছে পিয়ালি রেল স্টেশন। রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম যথেষ্ট চওড়া এবং ইলেকট্রিকের ব্যবস্থাও সব কিছু রয়েছে। রাস্তাটি ম্যাপের রাস্তা, এই রাস্তাটি প্রায় তিরিশ ফুটের কাছাকাছি চওড়া, কিন্তু রাস্তাটি এখন হয়ে আছে প্রায় পনেরো ফুটের কাছাকাছি চওড়া। এবং দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ঘরবাড়ি এখানে রয়েছে। এবং রাস্তার কোল দিয়ে কিন্তু পানীয় জলের যে পাইপ লাইনের কাজ কিন্তু সবেমাত্র শেষ হয়েছে। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পিয়ালি রেল স্টেশন চলে যেতে পারবেন মাত্র পায়ে হেঁটে আট মিনিট। আট মিনিট গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন চলে যেতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জমিটি, এই জমিটি বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম খুবই সুন্দর একটি স্কোয়ার জমি এবং এর ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন প্রায় একশো দশ ফুটের কাছাকাছি। ওপারে যে বাবলা গাছ রয়েছে, বাবলা গাছের কোল ধরে একদম এই স্ট্রেট হয়ে এদিকে এই যে খেজুর গাছ রয়েছে একদম এই পর্যন্ত এর ফ্রন্ট প্রায় একশো দশ ফুটের কাছাকাছি ফ্রন্ট পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা বন্ধুরা কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। তো বন্ধুরা, এই জমিটি আপনারা ছোট ছোট প্লটে কিন্তু কিনতে পারবেন। এখান থেকে আপনাদের দু কাটা, তিন কাটা, চার কাটা জমি কিন্তু কেনার সুযোগ রয়েছে, খুবই সুন্দর। তো এই স্কোয়ারটা একটু বলে দিই জমিটির পরিমাণ। এই যে খেজুর গাছের কোলে একটি দেখছেন পোস্ট রয়েছে, এই পোস্টের কোল ধরে একদম এই সরু একটি আল গিয়েছে, এটি কিন্তু এই জমির স্কোয়ার একদম সোজা একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে দেখুন ওইদিকে। আর এইদিকে যে ধান রোয়া রয়েছে, রোয়ার কোল থেকে একদম সোজা আলটা চলে এসছে এই খড়ের গাদার পিছন দিয়ে একদম এই বাবলা গাছ পর্যন্ত একদম স্কোয়ার। এর ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন একশো দশ ফুটের কাছাকাছি ফ্রন্ট। খুবই সুন্দর একদম শান্ত হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার যে সমস্ত পুরাতন বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেরি করবেন না, খুবই ইমার্জেন্সি এই জমিটি বিক্রি হবে।
খুবই অল্প টাকার মধ্যে। আপনারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবেন এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই অল্প টাকার মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে কাঠা পিছু আপনাদের দাম পড়বে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা কাঠা। একদম রেল স্টেশন সংলগ্ন এরিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাদের ট্রাভেল করতে খুবই সুবিধা হবে। এবং রাস্তায় দেখছেন ইট পিছনে রয়েছে, এই রাস্তাটি কিন্তু খুবই তাড়াতাড়ি ঢালাই হয়ে যাবে। এখন ইট বিছানো রয়েছে এবং রাস্তাটি পরবর্তীকালে ঢালাই হয়ে যাবে। তো দেখলেই আপনাদের এই জমিটি পছন্দ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না। সম্পূর্ণ শালি জমি এবং একটি রেকর্ডীয় সম্পত্তি এটি। এই জমিটি এক মালিকের জমি। বন্ধুরা, জমিটি খুবই সুন্দর জমি। আর যারা এই জমির লোকেশানে আসবেন তারা শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকাল ধরবেন, ধরে পিয়ালি বা গোড়দোর নেমে মাত্র পায়ে হেঁটে আট মিনিটের পথ আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। এবং এই লোকেশানের তিন কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, A T M, bank, hospital, A to Z সব রকমের পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি করবেন না, খুবই অল্প দামের মধ্যে এক লাখ তিরিশ হাজার টাকা করে পার কাঠা আপনারা পেয়ে যাবেন। এক কাঠা দু কাঠা এখান থেকে কেনার সুযোগ আপনাদের রয়েছে। আপনারা যারা ঘর করে থাকতে পারবেন এখানে, কিংবা কোনো পোলট্রি ফার্ম ফার্ম সব এ টু জেড করতে পারবেন। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, নমস্কার।
Yeah.